বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে যত প্রকারের শত্রু রয়েছে, যত প্রকারের আপনার বিরুদ্ধবাদী রয়েছে, যারা আপনাকে ভালো মনে করে না, আপনার কথা শোনে না বা আপনাকে সবসময় হিংসা করে, আপনার থেকে দূরে থাকে কিংবা আপনার কোনো কথাই তারা সহ্য করতে পারে না, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ সকল প্রকার বিরুদ্ধবাদীদের অনিষ্ট থেকে হেফাজত থাকবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেক বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে অনিষ্টতা থেকে রক্ষার জন্য প্রত্যেক নামাজ পড়ার পর, প্রতি ওয়াক্ত নামাজ পড়ার পর 11 বার পাঠ করতে হবে আল্লাহুম্মা কফিনাহু বিমা শিতা, আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। 11 বার পাঠ করবেন। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ যখন পাঠ পড়বেন এবং নামাজ পড়ার পরপরই যায় নামাজে বসেই 11 বার করে পাঠ করবেন এই দোয়াটি, আল্লাহুম্মা কফিনাহু বিমা শিতা, আল্লাহুম্মা ইন্নী নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। ইনশাআল্লাহ সকল প্রকার বিরুদ্ধবাদীদের অনিষ্টতা থেকে আপনি হেফাজতে থাকবেন। এই আমলটি নেওয়া হয়েছে খাজাইনুল ইরফান কিতাব থেকে এবং এটি খুবই ফজিলতপূর্ণ এবং খুবই পরীক্ষিত একটি আমল। আপনার যত প্রকারের হিংসুক ব্যক্তি রয়েছে, যারা আপনাকে ভালো মনে করে না, যারা আপনার সাথে শত্রুতা ভাব পোষণ করে, আপনি এই আমলটি করবেন, সকলে তার অনিষ্টতা থেকে আপনি রেহাই পাবেন, মুক্তি পাবেন এবং আপনি সকলের কাছে প্রিয় হয়ে উঠবেন।